ও হ্যাঁ, আসার পথে দেখি চারদিকে খালি বিয়ে আর বিয়ে।
আসসালামু আলাইকুম, this is Raihan, welcome to another new vlog. এতক্ষণে নিশ্চয়ই আপনারা ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝেই ফেলছেন যে আজকের ভ্লগটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি যাব হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন এবং তার অপোজিট সাইডেই রয়েছে জিয়া উদ্যান, যেটাকে আমরা এখন সবাই চন্দ্রিমা উদ্যান নামেই চিনি। তো সেখানে হচ্ছে আমার কাজিন আরিফ আসবে, যাকে আপনারা নোয়াখালীর ভ্লগে দেখেছিলেন। তো আমরা দুজন মিলে সেখানে কিছুক্ষণ আড্ডা দিব, ঘোরাঘুরি করব, আর আমি চেষ্টা করব সেখানকার কিছু সুন্দর সুন্দর ফুটেজ আপনাদেরকে দেখানোর জন্য। সো চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। সবাই আমাকে, সবাই না মানে আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের মধ্যে অনেকেই আমাকে বলেছে যে আমি নাকি ব্লগিংয়ে খুবই ইরেগুলার। হ্যাঁ, কথাটা আসলেই সত্যি, আমি আসলে ইরেগুলার। কিন্তু এই ইরেগুলার হওয়ার মূল কারণ হচ্ছে এই করোনা প্যান্ডামিকে আসলে বাহিরে খুবই কম বের হওয়া হয়, আর বাহিরে যেহেতু কম বের হওয়া হয় তাই খুব একটা ব্লগ করাও হয় না। আর এই করোনা প্যান্ডামিকের টাইমে আসলে আমাদের সবারই উচিত বাইরে একটু কম কম বের হওয়া। তারপরও আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত ব্লগ উপহার দেওয়ার জন্য। তার জন্য আপনাদেরকে আমাকে অবশ্যই সাপোর্ট করতে হবে এবং আমার ভিডিওগুলোকে দেখতে হবে শেষ পর্যন্ত, লাইক কমেন্ট দিতে হবে, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবও করতে হবে।
আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম।
হে ব্রো, কি খবর?
জায়গা চলে আইলি এরকম তো।
তো এখানে তেজগাঁও সাত রাস্তায় এসে আরিফের সাথে দেখা হয়েছে। ও আমার জন্য এখানে ওয়েট করতেছিল। তো আমরা এখন এখান থেকে একটা রিক্সা নিয়ে সংসদের দিকে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ফাইনালি আমরা সংসদ ভবনের কাছে চলে এসেছি। ওই যে দূরে সংসদ ভবন দেখা যাচ্ছে। আর আপনারা এখন সংসদ ভবনের ক্লিপগুলো এনজয় করতে থাকুন। সংসদ ভবনের ভিডিও করার শেষে আমরা টুকটাক কয়েকটা ছবি তুললাম, সেগুলোর মধ্যেই কয়েকটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। সংসদ ভবনের অপোজিটেই রয়েছে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান, যে নামেই বলুন না কেন। তো এই সামনের এই ব্রিজটা দিয়েই হচ্ছে সেখানে ঢুকতে হবে। আর ব্রিজটা দেখতে হচ্ছে এই সাইড থেকে খুবই সুন্দর লাগতেছে। ভাইরে ভাই, লেকের ওই পাড়ে যে পরিমাণ মানুষ, ওই পাড়ে যাওয়াটা কি ঠিক হবে? না, এত দূর আসছি যখন আল্লাহর নাম নিয়ে ঢুকি, যা হবার হবে। ব্রিজ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করলাম লেকের পানিতে কয়েকটা পিচ্চি নেমে ওখানে দুষ্টামি করতেছে।
কি আরে লাফা গেলে।
উদ্যানের ভিতরে ঢুকে এত এত মানুষ দেখে কয়েক মুহূর্তের জন্য আমরা ভুলেই গেছিলাম যে দেশে করোনা প্যান্ডামিক আছে। না ভাই, এদিকে থাকা যাবে না, একটু সাইডে যেতে হবে।
এখানে নিচে দেখতে পাচ্ছেন জিয়াউর রহমানের সমাধি। তো সমাধির চারপাশে প্রচুর মানুষের ভিড় দেখে আমরা সেখানে যাইনি, আমরা তাই আপনাদেরকে উপর থেকেই দেখাচ্ছি। তারপর আমরা এখানে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম আর এই যে টুকটাক কয়েকটা পিকচারও তুলছিলাম। তারপর হচ্ছে যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে তখন হচ্ছে আমরা ফার্মগেট চলে যাই। সেখান থেকে নাস্তা করে আরিফ চলে যায় আরিফের বাসায়, আর আমি চলে আসি আমার বাসার এদিকে। ও হ্যাঁ, আসার পথে দেখি চারদিকে খালি বিয়ে আর বিয়ে। ইস, কবে যে আমারটা হবে। আরে ভাই থামেন, এত সিরিয়াস হওয়ার কিছু নেই, এটা একটা ফান ছিল, জাস্ট ফর ফান।
হ্যাঁ, সারাদিন ঘোরাঘুরি করার পর আমি আসলে একটু টায়ার্ড। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটি ব্লগ উপহার দেওয়ার জন্য। আর আজকের বিকালটা আমার খুবই সুন্দর কেটেছে, because আমি আপনাদের জন্য একটা ব্লগ রেডি করতে পেরেছি এবং এটার জন্যই আমার ভিতরে আসলে একটা ভালো লাগা কাজ করতেছে। তো ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরপর কি কি রিলেটেড ভিডিও চান তাও আমাকে জানাইতে পারেন, নিচে কমেন্ট বক্স আছে সেখানে লিখতে পারেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্লগটাতে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then take care. This is Raihan Arafat, sign out.